শুভেচ্ছা। যে কৃষকের ঘাম ঝরিয়ে সন্তানের মমতায় যে ফসল উৎপাদন করে, যা খেয়ে আমরা বেঁচে থাকি, ঠিক সেই কৃষককে আমরা সর্বোচ্চ বঞ্চিত করার ক্ষেত্রে রাষ্ট্র সবসময়ই এক ধরনের উদাসীনতার পরিচয় দিয়ে থাকে। আমি যেটা বলছিলাম যে আমাদের খুব কাঙ্ক্ষিত যে শীতের সবজি তা এখন পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হচ্ছে, কিন্তু বাজার ব্যবস্থা অথবা সরবরাহের ব্যবস্থা এত খারাপ পর্যায়ে পৌঁছেছে যে উৎপাদিত সেই ফসল বা এখন এই যে ফুলকপি, বাঁধাকপি এবং নানান রকম যে শীতের ফসল, সেই সবজি এখন অনাদরে অবহেলায় এই কৃষককে ফেলে দিতে হচ্ছে। কিন্তু এই কৃষকের এই ফসল উৎপাদনের ক্ষেত্রে তার যে শ্রম গেছে, এখানে যে সার গেছে, বীজ গেছে, অথবা যে প্রক্রিয়ার মধ্যে যে খরচটা গেছে, সেটা এখন তার উঠানোর জন্য বা সেই মজুরিটা বা ন্যায্য মূল্য তো দূরের কথা, যে খরচটা হয়েছে সেটাই সে তুলতে পারছে না। তাকে খুব অল্প দামে তা প্রান্তিক পর্যায়ে যে কৃষকরা আছে তাদেরকে দিতে হচ্ছে। এখনও dhaka শহরে একটা ফুলকপি 30 টাকা 40 টাকা বিক্রি হচ্ছে, ক্ষেত্র বিশেষ দাম কমেছে, এটার দাম তো 60 টাকা 70 টাকা 80 টাকা পর্যন্ত ছিল। আর বাঁধাকপি এরকম অবস্থা। আমি যখন এই কথা বলছি তখন আমার প্রান্তিক লেভেলের যারা আছেন তারা বলছে যে এখন জেলা শহরে উপজেলা পর্যায়ে 2 টাকা 3 টাকায় ফুলকপি বাঁধাকপি পাওয়া যায়। তো এখন আমি যেটা সহজ করে আপনাদেরকে, আমার সঙ্গে যারা আছেন তাদেরকে বোঝানোর অনুরোধ করছি যে দেখুন, এই শোষণ নীতি এবং এই অবহেলা এবং কৃষককে বঞ্চিত করা এবং তাকে মানে সাধারণ মানুষ হিসেবে স্বীকৃতি না দেওয়া, রাষ্ট্রের উন্নয়নের মূল কারিগর তারা, অথচ তাদেরকে সব থেকে বেশি অবহেলার মধ্যে ফেলার এই যে রাষ্ট্রীয় একটা ষড়যন্ত্র এবং মানে রাষ্ট্রীয় যে একটা দুর্বৃত্তায়ন, এটা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। সহজ কথা যে যারা আমাদের এই যে ভোজ্য তেল, সয়াবিন তেল বা অন্যান্য তেল বা আমাদের আমদানি করা যে মশলা অন্যান্য কিছু নিয়ে আসা হয়, তার দাম তো কমে না, সেটা সংরক্ষণ করা যায়, তাই তার দাম তো দিন দিন বাড়তেই আছে, সেটা তো কমে না। তাহলে কৃষকের যে ফসল, সে যে ঘাম ঝরিয়ে মাটি থেকে উৎপাদন করে, যেখানে কোনো ঘুষ চলে না, সেখানে কোনো ফাঁকি চলে না। আপনি যদি একটা কলা গাছ লাগালেন, আপনার খুব টাকা দরকার, আপনি একটা কলা গাছকে যে বললেন, কলা গাছ আমার তো ভাই খুব জরুরি কিছু টাকা লাগবে বা এরকম দুরবস্থা, তোমাকে আমি এই যে একটু বেশি করে সার দিলাম, পানি দিলাম, তুমি আমাকে দুই কাঁদি কলা দিও, তাই দেবে নাকি? কলা গাছ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে যত্ন করতে হবে, তাকে লালন পালন করতে হবে, তারপরে সে তার যেটুকু ফসল দেওয়া দরকার সেটুকু দেবে। আমি কৃষক এবং কৃষিকাজের যে বিষয়টা সেটা বোঝানোর জন্য বলছি যে এখানে এটা কোনো ফাইল না যে সই করে দিলাম, বা এটা কোনো পুলিশ না যে ক্রসফায়ার বা মারধরের ভয় দেখালাম কেউ আপনাকে টাকা দিয়ে দিল। কৃষিকাজ এটা বোঝে না, কৃষিকাজের সাথে ঘুষ চলে না, এখানে কোনো চোখ রাঙানি চলে না, এখানে কোনো আপনি কত বড় নেতা বা আপনি কোন সচিব বা আপনি কোন ডিসিএসপি এসব চলে না। কৃষিকাজে নিবিড়ভাবে শ্রম দিতে হয়, সেখানে নিয়ম অনুযায়ী বিনিয়োগ করতে হয়, তারপরে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়, তারপরে একটা ফসল ফলে। আমার কথা যে এত কিছুর পরে যে ফসল যে কৃষক ঘাম ঝরিয়ে ফলায় সে ন্যায্য মূল্য পাবে না কেন? রাষ্ট্র কেন সেই ফসল সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থা করেনি? এটাই হচ্ছে কৃষককে দমিয়ে রাখা, বা তাকে সে যেহেতু কোনো কিছুর সাথে আপোষ করে না এবং সে যেহেতু কারোর কাছে মাথা নত করে না, সেই কৃষককে কোনো অবস্থাতেই রাষ্ট্রে উঁচু পর্যায়ে বা তার ন্যায্য মজুরি পাক সেটা তারা চায় না। সেই কারণে তারা এখন যে কৃষকের ফসল তারা উপযুক্ত মূল্য পাচ্ছে না, এমনকি মাঠ থেকে তুলে নিয়ে আসা যে খরচটা সেটাও তারা পোষাতে পারছে না। এটা হচ্ছে আমাদের শোষণ এবং শাসনের একটা রূপ। আমরা মনে করেছিলাম যে দুর্বৃত্তায়িত এই রাষ্ট্র এখন যেহেতু একটা পরিবর্তনের ফলে, একটা ছাত্র গণ অভ্যুত্থানের ফলে যে রাষ্ট্র আমরা পেয়েছি, এখানে সবাই এই যে বৈষম্য এটা দূর হবে, এই দুর্বৃত্তায়ন দূর হবে এবং কৃষক শ্রমিক জনতা তারা তাদের মজুরি বা তাদের তাদের ন্যায্য পাওনাটা বুঝে পাবে, রাষ্ট্র সে ব্যবস্থা করবে। এবং এটা করা খুব কঠিন কিছু না। এটা ওই একটা ফ্লাইওভার বানানোর থেকে, একটা উড়াল সেতু বানানোর থেকে, একটা ওই মানে উড়াল ট্রেন লাইন বানানোর থেকে অনেক সহজে এই লাখ লাখ এই কৃষককে, কৃষক পরিবারকে তাদেরকে রক্ষা করা যায় যদি সেই কৃষকের ফসলটাকে আমরা রক্ষা করি এবং এই ফসলটাকে সংরক্ষণ করে আমরা যদি বাজার মূল্য অনুযায়ী বিক্রি করি, তাহলে হাজার হাজার কোটি টাকার এই কৃষক পরিবারগুলো তাদের এই বঞ্চনার শিকার থেকে মুক্তি পায়। আমি মনে করি যে রাষ্ট্র এটা নদীমাতৃক দেশ, এটা কৃষি নির্ভর দেশ। এদেশের এখন পর্যন্ত আমি খুব জোর দিয়ে বলতে পারি যে 90% লোক কৃষি এবং কৃষিকাজের উপরে নির্ভর করে। এই 10% লোক যারা এই কাগজপত্র ফাইলপত্র ঘাটাঘাটি করে বা যারা মিল ইন্ডাস্ট্রি করে আমাদের উপরে, এই কৃষকের উপরে খবরদারি করে, তাদেরকে সব রকমের সুরক্ষা রাষ্ট্র দিয়ে রাখে, অথচ এই কৃষক সব সময়ের জন্য অরক্ষিত হয়ে থাকে। এ থেকে আমাদের এই 90% লোক মুক্তি পাক এবং কৃষক ঘাম ঝরিয়ে যে ফসল উৎপাদন করছে সেই ফসলের ন্যায্য মূল্য দেয়া হোক, আমি এই দাবি করছি। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন।